হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? কিরে, আজকে ইয়া নাই কেন? ভিউয়ার্স নাই কেন? লাইভ কি বুঝতে পারতেছে না? আমি দেখতে পারতেছি না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ আপু, তোমাকে খুব সুন্দর লাগছে, thank you so much. Hi আপু, হ্যালো হ্যালো আপু, একটা রিপ্লাই দাও, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা সবাই কেমন আছেন এবং আমাকে ক্লিয়ারলি দেখা যাচ্ছে এবং ক্লিয়ারলি শোনা যাচ্ছে কিনা একটু কমেন্ট করে জানাবেন। আপু কেমন আছো তুমি? আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে সুন্দর সুন্দর কিছু আনস্টিচ দেখাবো। হাই, একটা লাইভ ক্লিয়ার তো? আচ্ছা, লাইভ ক্লিয়ার, আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন আপনারা? কোনো সমস্যা নেই, কারণ আমার ইদানিং হচ্ছে লাইভ অনেক বেশি ঝাপসা হয়ে যাচ্ছে, লাইভ কেটে যাচ্ছে, সেজন্য আমি তোমার লাইভেরই ওয়েট করছিলাম। সো ফাইনালি তুমি লাইভে চলে আসলা। Hi, hello hello hello. আচ্ছা, আমার ভিউয়ার্স কেন জানি বাড়ছে না, মনে হয় নোটিফিকেশন পাচ্ছে না বা সামথিং এরকম। হাই আপু, হ্যালো, মাশাআল্লাহ আপু, thank you. High, নামটা একটু বলো আপু। হাই তাহমিনা আপু, হ্যালো। আচ্ছা, আমি লাইফটা হচ্ছে আপু একটা ড্রেসও পাই নাই আপু, এটা কমপ্লেন শুনতে শুনতে আমি পাগল হয়ে গিয়েছি যে একটা ড্রেসও পাইনি, একটা ড্রেসও পাইনি। তাহলে ড্রেসগুলো নিল কি আমি বুঝলাম না। ড্রেস তো অনেকেই পারচেস করেছে এবং ড্রেস আমাদের নাই, আমাদের কোনো ড্রেসই নাই, ওটা পুরোটাই ফাঁকা হয়ে গিয়েছে, পুরোটাই শেষ, ঠিক আছে। সো আমি আজকে শুরু করব খুব সুন্দর একটা কালার দিয়ে, সেটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আপনি আমাকে ক্লিয়ারলি শুনতে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন কিনা কমেন্ট করতে থাকবেন, যদি আমার লাইফটা ব্লার হয়ে যায় বা হচ্ছে আপনি কথা শুনতে না পান, ঠিক আছে। সো এখন যে সুন্দর আমি থ্রি পিসটা দেখাবো আজকে, সব আমার হচ্ছে স্ক্রিন প্রিন্টের মানে আনস্টিচের হচ্ছে আজকে লাইভ হবে এবং খুব সুন্দর সুন্দর কিছু কালার কম্বিনেশন এসেছে স্পেশালি পূজাকে সামনে রেখে এবং হচ্ছে আমাদের হচ্ছে সামনে সামার শেষ হচ্ছে, সো সামারের হচ্ছে লাস্ট কিছু কালেকশন আমরা এনেছি। হ্যাঁ, তোমার পেজে তেল আমি ব্যবহার করি, অনেক ভালো, thank you so much. So আজকে যে আনস্টিচগুলো দেখাবো, এত সুন্দর সুন্দর আনস্টিচগুলো এবং এত স্মার্ট, এবং এটা হচ্ছে আপনি 54 বডি পর্যন্ত কিন্তু পরতে পারবেন, 54 বডি পর্যন্ত অ্যাভেলেবেল হবে এবং এটা কিন্তু আপনারা যে কোনো স্টাইল করে বানাতে পারবেন, লাইক কুর্তি করে বানাতে পারবেন, আপনারা থ্রি পিস করে বানাতে পারবেন, আপনারা যেভাবে চান সেভাবে বানাতে পারবেন, ঠিক আছে। সো আমি হচ্ছে এই সুন্দর ব্ল্যাক কালারের স্ক্রিন প্রিন্টটা আপনারা পেয়ে যাবেন। এটা কিন্তু স্ক্রিন প্রিন্টের মধ্যে আছে এবং পিওর কটনের মধ্যে এগুলো সবগুলো আছে, পিওর কটনের মধ্যে, ওকে। সো এটা হচ্ছে ওড়নাটা আপনার সুন্দর একটা নুট কালারের মধ্যে নুড কালারের মধ্যে, এবং নিচেও কিন্তু খুব সুন্দর করে আপনার ইয়া করা আছে, কি বলা হচ্ছে, স্ক্রিন প্রিন্টটা করা আছে। ওকে, এবং এটার সাথে পেয়ে যাবেন হচ্ছে একটা নুড কালারের পায়জামা। এটা পুরোটাই হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে আছে, ফুললি কটন ফেব্রিক্সের মধ্যে আছে। আচ্ছা, আমার একটা ফোন আছে না, ওটাতে ছবি তুলে দাও, দাও আমাকে দাও, একবারে ছবি তুলে ফেলি, তাহলে বারবার তোমাদের ঝামেলা হবে না। দেখি, হ্যাঁ ঠিক আছে, ওকে। লেফট সাইড, তোমার লেফট সাইডের ড্রেসটা দেখো। আমার লেফট সাইডের ড্রেসটা এটা একটা কুর্তি, এটা একটা সাইজে অ্যাভেলেবেল আছে। ওকে, সো এটা প্রাইস পড়বে আপনার, গেস what, এটা 1000 টাকার নিচেও আপনার হচ্ছে প্রাইসটা পড়বে। সেটা প্রাইস পড়বে আপনার 9099 টাকা, 999 টাকা, 999 টাকা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার 999 টাকা। এরপর দেখাই হচ্ছে আরেকটা সুন্দর মিষ্টি কালার, এবং কালারটা খুবই সুন্দর, খুবই I soothing একটা কালার, হোয়াইট কালার এবং লেমন কালার, হালকা লেমন কালারের কম্বিনেশন। এবং এটা হচ্ছে আপনার মিষ্টি কালারের আপনার জামাটা, ওকে, মিষ্টি কালারের। এবং এটা হচ্ছে আপনি ফুল হাতাও বানাতে পারবেন, আপনার থ্রি কোয়ার্টার হাতাও বানাতে পারবেন, খুবই সুন্দর। এবং এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা হচ্ছে একদম হালকা লেমন কালার, হালকা লেমন কালারের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এবং পায়জামাটাও পেয়ে যাচ্ছেন হচ্ছে এই যে পিওর কটনের মধ্যে পায়জামাটা। পায়জামাটার প্রিন্টটা দেখেন, পায়জামাটার প্রিন্টও খুবই সুন্দর, প্রিন্টও না মানে এটা খাকি টাইপের একটু না। এটা প্রাইস পড়বে আপনার 999 টাকা, 9000 কেন আসতে হবে জানি না, 999 টাকা, ঠিক আছে। এটা প্রাইস পড়বে আপনার 999 টাকা, 999 টাকা। ডেলিভারি চার্জ অ্যাড হবে। ঢাকার মধ্যে হচ্ছে আপনার মানে ডেলিভারি চার্জটা শুধু দিতে হবে, এবং ঢাকার বাইরে আপনাকে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, ঠিক আছে। ঢাকার বাইরে হচ্ছে 510 টাকা অ্যাডভান্স করতে হবে, এবং হচ্ছে ঢাকার শুধু ডেলিভারি চার্জটা দিলেই হয়ে যাবে। হাই হ্যালো, খুব সুন্দর তোমার পরাটার প্রাইস। আপু আমার পরাটা এটা আমার নিজের, এটার হচ্ছে সাইজেস আর অ্যাভেলেবেল না, এটা আমাদেরই একটা কালেকশন, এটা অনেক আগেকার। চাইলে আমারটা নিতে পারেন, আমারটা হচ্ছে 38 সাইজ। তারপর হচ্ছে এই ইয়েলো কালারটা, ইয়েলো কালারের মধ্যে আপনার খুব সুন্দর একটা red colour, deep red colour. আমি হচ্ছে কাজগুলো দেখিয়ে দিই, যে সুন্দর স্ক্রিন প্রিন্টগুলো করা আছে। Hi hello hello, আজকে আমি দুটো জামা নিয়েছি, জামাগুলো অনেক সুন্দর। হাই আপু, আমি স্বপ্না। হাই স্বপ্না আপু, কেমন আছেন? Thank you so much আপু, thank you so much honest review দেওয়ার জন্য। এবং এটার সাথে আপনি পেয়ে যাবেন একদম ডিপ কালারের ওড়নাটা। ওড়নাটার মধ্যেও সুন্দর করে আপনার স্ক্রিন প্রিন্ট করা আছে এবং এটার সাথে আপনি পায়জামাটা পেয়ে যাচ্ছেন এই কালারের, খুবই নাইস একটা কালার। আচ্ছা, খুবই সুন্দর, খুবই নাইস একটা কালার। এবং এগুলোতে আপনি 30 বলছি 44 পর্যন্ত বডি আপনি বানাতে পারবেন, ঠিক আছে? সো এটা হচ্ছে আপনার ড্রেসটা, খুবই সুন্দর, খুবই সুন্দর। আপু আজকে আপনাকে আমাকে দিয়েন, আমি তো দেখছি নিতে পারিনি। আচ্ছা, আজকেরগুলো পাবেন আপু, আজকেরগুলো বেশ কয়েকটা অ্যাভেলেবেল আছে। এগুলো হচ্ছে আমাদের নতুন আনস্টিচ কালেকশন, খুবই সুন্দর সুন্দর। এবং এটা হচ্ছে মোস্ট ফেভারিট একটা আমার মানে ড্রেস, খুবই সুন্দর একটা কালার। এবং এটা হচ্ছে আপনার অ্যাশ কালারের উপর পিঙ্ক কালারের হচ্ছে আপনার ওয়ার্কটা করা আছে, স্ক্রিন প্রিন্টটা করা আছে, খুবই নাইস, খুবই নাইস। এটা মানে যে নেবে সে জিতবে আমি বলবো। এটা খুবই সুন্দর একটা কালার এবং আপনি পরলে খুবই ইউনিক এবং স্মার্ট লাগবে। এই কালারগুলো পরলে এত ইউনিক এবং স্মার্ট লাগে। এবং এটার সাথে আপনি খুব সুন্দর করে একটা মিষ্টি কালারের ওড়না পেয়ে যাচ্ছেন। এটার সাথে আপনি স্ক্রিন প্রিন্ট করা আছে। দাও এর পায়জামাটা। এন্ড এটার সাথে আপনি পায়জামা পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা পায়জামা, ওড়না এবং জামাটা তো বললামই অসাধারণ। ওকে, আমারটা ইউজড আপু, ওয়াও এটা তো অনেক সুন্দর রে। আমারটা হচ্ছে ইউজড আপু, এটা হচ্ছে অনেকদিন আগে আমাদের স্টক আউট হয়ে গিয়েছে এবং এটা হচ্ছে আমাদের অনেক আগেকার কালেকশন, আমি নিয়ে নিয়েছিলাম আমার নিজের জন্য। সো এটা পেয়ে যাবেন, মানে আমারটা এক্সক্লুসিভ কালেকশন আমারটা। ওকে, আমারটা অ্যাভেলেবেল নাই আপু। আমারটা চাইলে হচ্ছে মানে আপনি চাইলে আমারটা পরাটা নিতে পারেন। আমার পরাটা আমি অনেকগুলো সেল করে দিয়েছি, এটা সেল করতে আমার ভুলে গিয়েছিলাম। সো ইয়া, আপনি চাইলে এটা নিতে পারেন। তারপর হচ্ছে এই সুন্দর আপনার আরেকটা প্রিন্ট, প্রিন্টটা জাস্ট দেখেন কি সুন্দর, কি সুন্দর প্রিন্টটা। এটা হচ্ছে স্কাই কালারের মধ্যে আছে এবং এটার ওড়নাটা আরো অসাধারণ। ওড়নাটা খুবই সুন্দর এবং খুবই I soothing একটা ওড়না। এই যে দেখেন ওড়নাটা এত I soothing. এটা হচ্ছে হাফ সিল্কের মধ্যে আপনি ওড়নাটা পেয়ে যাচ্ছেন এবং এখানে কিন্তু আপনার ট্যাসেল দেওয়া আছে, ঠিক আছে? প্রতিটাতে কিন্তু ট্যাসেল দেওয়া আছে এবং হাফ সিল্কের মধ্যে ওড়নাটা বেশ গর্জিয়াস লাগছে। সিম্পল একটা ড্রেস বাট বেশ গর্জিয়াস লাগে। ওকে, সো এটার পায়জামাটা দেখিয়ে দিই। পায়জামাটাও হচ্ছে খুব সুন্দর আপনার প্রিন্টটা।
এটা দিয়ে মাঝে মাঝে আমরা যে শার্ট বানাই না, শার্টের ফ্যাব্রিক্সটা দেওয়া আছে। ওকে, সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে মাত্র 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 999 টাকা। প্রাইস পড়বে এগুলো সবগুলোই আজকে 999 টাকা। থামো,
পারবে না
আচ্ছা দেখেন না, এই পাশ থেকে দেখেন, সমস্যা নেই।
মামা, এদিকে আসো।
প্রাইসটা বলেন আপু, প্রাইসটা আমি বলে দিলাম 999 টাকা। তারপর দেখায়, তারপর হচ্ছে একটা রানী গোলাপি কালারের মধ্যে দেখাচ্ছি। রানী গোলাপি কালার এবং হচ্ছে ব্লু কালারের মধ্যে, রানী গোলাপি এবং ব্লু কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা আছে। প্রিন্টটা খুবই সুন্দর, খুবই সুন্দর। ওকে, এবং এটার ওড়নাটা আরো বেশি সুন্দর। এরকম এরকম ওড়না সাধারণত আমাদের হয় না, খুবই কম হয়। ওড়নাটা ইউনিক, অনেক বেশি, অনেক বেশি ইউনিক। একদম মণিপুরি স্টাইলের ওড়নাটা পেয়ে যাচ্ছেন। আনস্টিচ এগুলো খুবই সুন্দর, বড় এখান থেকে দিয়ে পাঠাবে। এটা খুবই সুন্দর।
বড় হবে না এগুলো?
এটা হচ্ছে আপনার ওড়নাটা, ওড়নাটা অনেক সুন্দর এবং এটার সাথে আপনি প্যান্ট পায়জামার মতো বানিয়ে নিতে পারবেন। পায়জামার কাপড়টা হচ্ছে আপনার ইয়া আছে, কি বলে, কটনের আছে, ঠিক আছে। এটা হচ্ছে ওড়নাটা, এটা খুবই সুন্দর একটা ড্রেস। চলো আমার দাম। ওকে, সো এটা প্রাইসও পড়বে আপনার 999 টাকা। ওকে, এটা প্রাইসও পড়বে আপনার 999 টাকা। কেমন আছেন আপু? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তোমাকে অনেক সুন্দর লাগছে, thank you so much. খুব সুন্দর, thank you, খুবই সুন্দর dress, thank you so much. এটা হচ্ছে আমার ফেভারিট এই কাপড়টা, কারণ আপনারা যারা জানেন আমি হালকা টাইপের এরকম হালকা ইয়েলো, হালকা পিঙ্ক, তারপর হোয়াইট, এগুলো কালার পরতে খুবই বেশি পছন্দ করি এবং এটা হচ্ছে পুরো হালকার মধ্যে এবং খুব সুন্দর করে এখানে আলপনা টাইপের দেওয়া আছে, খুবই সুন্দর লাগবে এটা দেখতে। আর এটার সাথে কালার কম্বিনেশনগুলো খুবই সুন্দর। এটার সাথে আপনি হাফ সিল্কের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, রেড কালারের, একদম ডিপ রেড কালারের একটা হাফ সিল্কের ওড়না পেয়ে যাচ্ছেন এবং এটার সাথে আপনি এই যে প্যান্ট পায়জামাটা পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এটার সাথে আপনি প্যান্ট পায়জামা বলছি, এটার সাথে প্যান্টের কাপড়টা পেয়ে যাচ্ছেন, পিওর কটনের মধ্যে আছে এটা। রেডি থ্রি পিস আপু দেখা, রেডি থ্রি পিস অনেকগুলো আপলোড করা আছে, সেখান থেকে দেখতে পারবেন না।
ওকে, সো এটা হচ্ছে আপনার থ্রি পিসটা। ও ছবি তুলছে এটা? ওকে, সো এটার প্রাইসও পড়বে আপনার 999 টাকা। ওকে, এটার প্রাইস পড়বে আপনার 999 টাকা। কাপড়গুলো কি ধোয়ার পর ছোট হয়ে যাবে? আপু জি, একটু শ্রিঙ্ক করবে। আপনার হচ্ছে সাজেশন হবে যখন আপনি টেইলারের কাছে বানাতে দিবেন তার আগে আপনি অবশ্যই একটু ধুয়ে নেবেন, তাহলে শ্রিঙ্কটা তখনই হয়ে যাবে। আর বানালে ইয়া হয়ে যাবে, কি কাকে বানালে হচ্ছে আপনার তখন আর খেপে যাবে না। ওকে, কটন কাপড় আপু একটু শ্রিঙ্ক করে। এরপর দেখা আরেকটা সুন্দর, এটা এত সুন্দর আর এত ক্লাসি, এত সুন্দর একটা ড্রেস, মানে ড্রেস বলতে এই সুন্দর কামিজটা, এটা কামিজটা, ওড়না পায়জামাটা আমি দেখিয়ে দিচ্ছি। এটা খুবই সুন্দর একটা কামিজ, ওয়াও, এটা পরলে কি যে সুন্দর লাগবে। ওকে, সো এটা হচ্ছে আপনার কটনের মধ্যে ওড়না পেয়ে যাচ্ছেন, স্ক্রিন প্রিন্টের মধ্যে কটনের ওড়না, এবং এটার হচ্ছে এই যে দেখেন কটনের ওড়না পেয়ে যাচ্ছেন, এবং এটার সাথে আপনি কটনের একটা প্যান্ট পায়জামা, মানে প্যান্টের কাপড় পেয়ে যাচ্ছেন। থামো, অনেক সুন্দর লাগছে। ফ্যাট হয়ে গেছে কি ফ্যাট হইয়া গেছে তোমার? হ্যাঁ হ্যাঁ, আসলে মোটা হয়ে গেছি আপু। কালারে কোনো প্রবলেম হবে ওয়াশেবল না, আমাদের হচ্ছে কালার গ্যারান্টেড, আমাদের কালার ওঠে না কখনোই। আমাদের হচ্ছে কালার সবসময় আমরা গ্যারান্টি দিয়ে রাখি যে কালার বা ধোয়ার পর কোনো কালার উঠবে না, তো যতবারই ধন না কেন। তারপর দেখা একটা রানী গোলাপি এবং হচ্ছে আমার খুব সুন্দর নীল কালার, রানী গোলাপি এবং নীল কালারের কম্বিনেশন। আপনাদেরকে স্ক্রিন প্রিন্টটা দেখিয়ে দিই, খুবই সুন্দর স্ক্রিন প্রিন্ট, ভাঙিয়ে ফেললো মনে হচ্ছে। খুবই সুন্দর স্ক্রিন প্রিন্টটা, এবং এর সাথে হচ্ছে এক কালারের আপনার হাফ সিল্কের ওড়না পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর হাফ সিল্কের একটা ওড়না পেয়ে যাচ্ছেন, এবং আপনার রানী ব্লু কালার, রানী ব্লু বলছি আর রয়্যাল ব্লু কালারের মধ্যে আপনি পায়জামার কাপড়টা পেয়েছেন, এটা খুব সুন্দর। ওকে, ঠিক আছে। আচ্ছা, প্যান্টটা কয় গজ আছে এটা?
2.5 হাত 2 গজ।
2.5 হাত বহরে 2 গজ দেওয়া আছে এটা, ঠিক আছে। 2.5 হাত বহরের কিন্তু আপু 2 গজ দেওয়া আছে।
দাও এটা তো। নেক্সট ওয়ান হচ্ছে আরেকটা সুন্দর। আচ্ছা, আপনার পেছনে মেরুনটা দেখান। ও আচ্ছা, এটা ওয়ান পিসে অ্যাভেলেবেল আছে, ব্ল্যাক অ্যান্ড মেরুন কালার। আপনি চাইলে এইভাবে এই যে প্রিন্টটা দেখছেন এটা ব্ল্যাক কালারের ওড়না এবং মেরুন কালারের ব্ল্যাক কালার ইয়া। এটা হচ্ছে হাফ সিল্কের আরেকটা ওড়না পেয়ে যাবেন অরেঞ্জ কালারের মধ্যে। যারা একটু ভাইব্রেন্ট কালার পরতে পছন্দ করেন তাদের জন্য অরেঞ্জ কালার। অরেঞ্জ কালারের হচ্ছে আপনার কামিজটা এবং ওড়নাটা তো ওড়নাটা হচ্ছে আপনার শেডেড ওড়না পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এখানে খুবই সুন্দর একটা ওড়না, ওড়নাটা এত পরিমাণে সুন্দর এবং এটার সাথে আপনি ইয়েলো কালারের পায়জামার ইয়া পেয়ে যাচ্ছেন, কাপড় পেয়ে যাচ্ছেন। সো এটা হচ্ছে আপনার প্রাইস পড়বে আপনার আপু, এটার প্রাইস কত? এটার প্রাইস পড়বে 999 টাকা, 999 টাকা। আমি খালি 9000 9000 বলছি, 999 টাকা। তারপর হচ্ছে লাস্ট ওয়ানটা দেখাই আপনাকে, খুবই সুন্দর হোয়াইট কালারের মধ্যে স্ক্রিন প্রিন্ট করা, হোয়াইট কালারের মধ্যে খুব সুন্দর করে স্ক্রিন প্রিন্ট করা, আলপনার মতো করে স্ক্রিন প্রিন্টটা করা আছে। এবং এটার ওড়নাটা এত পরিমাণে সুন্দর, হোয়াইট এবং রেড, হোয়াইট রেড এটার কম্বিনেশন আসলে ইউনিভার্সাল একটা কম্বিনেশন, খুবই সুন্দর। এবং এটার সাথে হচ্ছে পায়জামাটা পেয়ে যাবেন এই রেড কালারের মধ্যে। এত সুন্দর এই ড্রেসটা, দুইটাই হচ্ছে আমার ফেভারিট কালার, দুইটাই খুবই সুন্দর ফেভারিট কালার আমার। খুবই সুন্দর একটা ড্রেস, এটাও পেয়ে যাবেন আপনারা 999 টাকায়। ওকে ওকে ঠিক আছে, আমি এখন আমার এটা শেষ, এখন আর কোনো কিছু। চায়না শিপমেন্টের লাইভ একদম করোনা, চায়না শিপমেন্ট আটকে আছে আপু, আমার চায়না শিপমেন্টটা আটকে আছে, আমার কাস্টমসে আটকে আছে, চায়না শিপমেন্টটা আসছে না। যখন আসবে তখন হচ্ছে করবো আপু। আপনাদের জন্য গুড নিউজও আছে, সেই গুড নিউজটাও আমি আজকে দিব আপনাদেরকে, ঠিক আছে। সো আজকের লাইভটা এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট লাইভে। আমি 2 দিন লাইভে আসতে পারবো না, আপনাদের জন্য একটা গুড নিউজ আসবে ইনশাআল্লাহ, যদি হয় তাহলে তো গুড নিউজটা আপনাদের সাথে সবার ফার্স্টে শেয়ার করব, ঠিক আছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে নেক্সট লাইভে। Till then, bye bye.